যদি আপনার বাড়িতে গ্যাস কানেকশন থাকে এবং যদি আপনি গ্যাসের সাবসিডির টাকা না পেয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো সরকার কিন্তু ইদানিং প্রত্যেককে 158 টাকা 26 পয়সা প্রতি সিলিন্ডারে ভর্তুকি দিচ্ছে। আর এই ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো যে কেন আপনি সাবসিডির টাকা পাচ্ছেন না, অনলাইন থেকে কীভাবে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে সাবসিডির টাকা ঢুকছে কিনা, কোন সিলিন্ডারে কত টাকা ভর্তুকি পেয়েছেন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ভিডিওর মধ্যে থাকছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখাবো যে অনলাইন থেকে আপনারা কিভাবে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে সাবসিডি টাকা ঢুকছে কিনা এবং কোন সিলিন্ডারে কত টাকা ভর্তুকি ঢুকছে তা আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তার আগে আমরা দেখে নেবো এখানে। তো এখানে দেখুন, গ্যাসে 237 টাকা পর্যন্ত ভর্তুকি দিচ্ছে সরকার। না পেয়ে থাকলে এখনই করুন এই কাজ। তো কোন কাজটি করতে হবে আমরা দেখে নেবো এখান থেকে। তো শুরু হয়েছে এলপিজিতে ভর্তুকি। গত কয়েক মাস ধরে রান্নার গ্যাসে ভর্তুকি গ্রাহকদের অ্যাকাউন্টে আসছিল না, কিন্তু এখন ভর্তুকি হিসাবে এলপিজি গ্রাহকদের অ্যাকাউন্টে সিলিন্ডার প্রতি 79 টাকা 26 পয়সা আসতে শুরু করেছে। একটা সময় ছিল যখন রান্নার গ্যাসে 200 টাকা পর্যন্ত ভর্তুকি পাওয়া যেত, যা এখন 79 টাকা 26 পয়সায় নেমে এসেছে। তবে এখনও কিছু গ্রাহক কিন্তু 158 টাকা 52 পয়সা, 237 টাকা 78 পয়সা ভর্তুকি পাচ্ছেন। কিন্তু যদি আপনার অ্যাকাউন্টে ভর্তুকির টাকা না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিকটস্থ ডিস্ট্রিবিউটরের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি টোল ফ্রি নাম্বার 1800233555 এই নাম্বারে কল করে কিন্তু আপনার অভিযোগ নথিভুক্ত করতে পারেন। তো এলপিজি গ্যাস গ্রাহকদের প্রতি সিলিন্ডারে 79 টাকা 26 পয়সা ভর্তুকি দেওয়া হচ্ছে। তবে জনগণের কাছ থেকে তথ্য পাওয়া গেছে যে বিভিন্ন গ্রাহকেরা বিভিন্ন ভর্তুকি পাচ্ছেন। এমন পরিস্থিতিতে কতগুণ ভর্তুকি পাওয়া যাচ্ছে তা নিয়ে কিন্তু জনগণের মধ্যে বিভ্রান্তি রয়েছে। আসলে অনেক লোক 79 টাকা 26 পয়সা পাচ্ছেন, অনেকে আবার 158 টাকা 52 পয়সা পাচ্ছেন, অনেকে আবার 237 টাকা 78 পয়সা পাচ্ছেন। তবে আপনি সহজেই কিন্তু পরীক্ষা করতে পারেন যে ভর্তুকির টাকা আপনার অ্যাকাউন্টে আসছে কিনা। তো এবার আমরা বিস্তারিত অনলাইনের মাধ্যমে জেনে নেবো যে আপনার নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে কীভাবে দেখবেন যে গ্যাসের ভর্তুকির টাকা আপনার অ্যাকাউন্টে আসছে কিনা, কোন সিলিন্ডারে কত টাকা ভর্তুকি পাচ্ছেন বা কেন আপনি ভর্তুকি পাচ্ছেন না, ভর্তুকি না পেলে আপনাকে কী করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে, তা সম্পূর্ণ বিস্তারিত কিন্তু দেখাবো এবার। তো আপনারা কী করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন মাই এলপিজি। তো mylpg.in লিখে সার্চ করলেই কিন্তু এলপিজির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবে। তো চলে আসার পর এখানে তিনটে সিলিন্ডারের লোগো পাবেন আপনারা। তো যদি আপনার ভারত গ্যাস হয় সেক্ষেত্রে ভারত গ্যাস সিলিন্ডারের উপরে ক্লিক করবেন। যদি আপনার HP gas হয় সেক্ষেত্রে HP গ্যাসের সিলিন্ডারের উপরে ক্লিক করবেন। যদি আপনার ইন্ডিয়ান গ্যাস হয় সেক্ষেত্রে ইন্ডিয়ান গ্যাসের উপরে ক্লিক করবেন। তো আমরা যেহেতু ইন্ডিয়ান গ্যাসে দেখবো সেক্ষেত্রে আমরা ইন্ডিয়ান গ্যাসে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু ইন্ডিয়ান গ্যাসের অফিসিয়াল পেজটা চলে আসবে। তো চলে আসার পর যদি আপনি এই পেজে রেজিস্ট্রেশন না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাদের ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো যেহেতু আমরা রেজিস্ট্রেশন করেছি সেক্ষেত্রে আমরা সরাসরি কিন্তু এই পেজে আসতে পেরেছি। তো এখান থেকে আমরা কি করব, তো এখানে দেখুন প্রথমে চলেছে বুক, অর্থাৎ সিলিন্ডার বুক করতে পারবেন, registration, give up, income, join, Pahal এবং গিভ ফিডব্যাক। তো এখানে যে গিভ ফিডব্যাক প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু অর্থাৎ HP, Indane, Bharat গ্যাসের প্রত্যেকটাতে কিন্তু আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, গিভ ফিডব্যাক। তো এই গিভ ফিডব্যাকে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো পেজ চলে আসার পর এখানে দেখুন এলপিজি, অ্যাভিয়েশন, পেট্রোল পাম্প সমস্ত রকম লোগো দেওয়া আছে এখান থেকে। তো এখানে আমরা কি করব, এখানে এলপিজিতে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখুন নিউ কানেকশান, ফোর সেল, তারপর cylinder quantity related, refill supply, subsidy related PAHAL. তো এই যে সাবসিডি রিলেটেড প্যাহেল যে অপশনটা, সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখুন subsidy not receive, Aadhaar linking issue, Aadhaar card related issue, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি সাবসিডি দেখতে পারবেন। যদি আপনার গ্যাসের বইয়ের সাথে কোনো রকম আধার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আধার লিঙ্কও করাতে পারবেন। তো যেহেতু আমরা সাবসিডি দেখবো সেক্ষেত্রে আমরা প্রথম যে অপশনটা সাবসিডি not receive যে অপশনটা, সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো পেজ চলে আসার পর এখানে দেখুন মোবাইল নাম্বার বা এলপিজি আইডি। তো যদি আপনার এলপিজি আইডি মনে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আপনার যে রেজিস্টার ফোন নাম্বার, সেই ফোন নাম্বার দিয়ে কিন্তু এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যে পেজ থেকে দেখতে পারবেন যে আপনার সিলিন্ডার কতগুলি নেওয়া হয়েছে এবং কোন সিলিন্ডারে কত টাকা ভর্তুকি পেয়েছেন, কোন সিলিন্ডারে ভর্তুকি পাননি। তো এখানে দেখুন প্রথমে চলে এসেছে সিরিয়াল নাম্বার, তারপরে order number, order date, cylinder quantity, delivery date, subsidy amount, cash memo নং, cash memo date, subsidy status, bank DOS, bank account number, bank name এবং সিলেক্ট, ঠিক আছে। তো এখানে দেখুন আমাদের 1 2 3 4 5টা, টোটাল 5টা গ্যাস কিন্তু বুকিং করা ছিল। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটাতেই 19 টাকা 60 পয়সা কিন্তু প্রত্যেকটাতেই ভর্তুকি এসছে, ঠিক আছে। তো এখানে ব্যাংকের ডিটেলসও দেওয়া আছে কোন অ্যাকাউন্টে এসছে, ঠিক আছে। যদি কোনো কারণে আপনার সাবসিডির টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু নিচে একটা কমপ্লেন বক্স আছে, যেখানে কিন্তু আপনি যদি কোনো রকম সিলিন্ডারের ভর্তুকি না পেয়ে থাকেন সেখানে কিন্তু লিখে এখানে সাবমিট করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি যে টাকা পাচ্ছেন না তার ব্যাপারে কিন্তু তারা ডিসিশন নেবে এবং আপনার সাথে যোগাযোগ করবে এবং পরবর্তীকালে কিন্তু আপনার অ্যাকাউন্টে গ্যাসের সাবসিডি টাকা ঢুকবে। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে অনলাইন থেকে কীভাবে দেখবেন আপনারা যে গ্যাসের সাবসিডিটা কীভাবে চেক করবেন, কীভাবে দেখবেন যে কটা সিলিন্ডার বুক হয়েছে, কোন সিলিন্ডারে কত টাকা ভর্তুকি পেয়েছেন, কোন অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।